আমায় দেখাবি চাঁদ মুখ, দেখাবি চাঁদ মুখ, বলে দেখাইতে কি পারিবি বড়াই।
নিতাই জয় গৌর জয় জগন্নাথ। সকলকে জগন্নাথের ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো গত ভিডিওতে বলেছিলাম যে যেদিন থেকে রথের রং করা শুরু হবে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো আজ থেকে রথের রং করা শুরু হচ্ছে, এখনও হয়নি, আপনাদের সামনেই শুরু করব। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দর্শন করাবো, এটাই শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। তো এই যে রঙের কৌটো খোলা থেকে শুরু করে একবারে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে নতুন রং জগন্নাথের নতুন বছরের রথে রং করার জন্য। আর সবার প্রথমে হলুদ রংটাই খোলা হয়, কারণ জগন্নাথের রথে মূলত লাল হলুদ রঙই প্রয়োগ হয় বেশি। আর দ্বিতীয়ত জগন্নাথের হলুদ রং প্রিয়। আর তৃতীয়ত আমাদের নীলমণি জগন্নাথ যে রথের যেই স্থানে বিরাজিত হয় সেই স্থানটা আমরা হলুদ রঙের করি এবং আমাদের রথেও বেশিরভাগ হলুদ রঙটাই ব্যবহৃত হয়। এবং জগন্নাথের প্রিয় যেহেতু হলুদ রং, তার জন্য হলুদ রং দিয়েই এই রথযাত্রার রথের রং করার কাজ প্রারম্ভ হয়। তো চলুন এখন রংটা একটু মিশিয়ে নিচ্ছি এখানে, কারণ ওই ওপরে ওপরে তেলগুলো ভেসে থাকে না, নইলে পাতলা হয়ে যায়। রংটা মিশিয়ে নিচ্ছি, এখন রং শুরু করি। তো এই যে এই স্থানটাতে আমাদের নীলমণি জগন্নাথ প্রাণের এই বেদিতে বিরাজিত হয়। আর এখন 2025 জগন্নাথের রথযাত্রার প্রথম রং স্পর্শ করাবো। জানি না এটা কত সৌভাগ্যের বিষয়, কত আনন্দ লাগে এবং নিজের হাতকে কত ধন্য মনে হয়। যদিও এই হাত, এই দেহ সব জগন্নাথেরই, জগন্নাথের সেবাই ব্যবহৃত হয়, তবুও ধন্য মনে হয় এই জীবনকে যে ভগবানের সেবায় রত হতে পারছি। জয় নিতাই, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথের রথে প্রথম রং স্পর্শ হলো এবং সেটাকে ক্যামেরা বন্দি করে রেখে আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারছি, এটা খুবই আনন্দ লাগছে। আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন, কৃপা করবেন, কেননা ভক্তের কৃপা ছাড়া কখনোই ভগবানের সেবা সম্ভব নয়। প্রতি বছরই ভক্তের কৃপায় আমাদের রথযাত্রা খুব সুন্দর সুষ্ঠুভাবে পালিত হয়। এইবারও আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে আমরা জগন্নাথের রথযাত্রা খুব আনন্দের সাথে পালন করতে পারি। চলুন এখন এই বেদিটা পুরোটা রং সম্পন্ন করি, তারপর দেখাচ্ছি আর কোথায় কোথায় রং হবে।
তো এখানে সম্পন্ন হয়ে গেল আমাদের যেই বেদিতে জগন্নাথ বসবে সেই বেদি রং করা। আর সামনে দুটো মোটু মোটু হাতি আছে। আর হচ্ছে এরপরে আর বাকি কী কী করছি আপনাদেরকে বলছি। তো আর কোথায় কোথায় হলুদ রং হবে, এখানে ওপরের আসন আর নিচের আসন দুটোতেই হলুদ রং করা হলো। এই হলুদটা এখানে নিয়ে গেলে কেমন সবুজ হয়ে যাচ্ছে। এই দুটো হলুদ রং করা হলো। এখন আর দেখি কোথায় কোথায় হলুদ করতে হবে। এইটাকে খুব একটা ভালো মতন না করলেও হবে, মানে হালকা করে হলুদ করেছি, কেননা এখানটাতে আর এর ওপরে এখানে বারান্দা হবে, তখন এই জায়গাটা দেখাই যাবে না। তো আমি বড় স্কেলটা খুঁজে পাচ্ছি না, একটা ছোট্ট স্কেল পেলাম। এখন এখানে না দুপাশে যে দুটো, মানে চারপাশে চারটে তো খুঁটি আছে, পিলার আছে, তো এবার ওগুলোকে মাপ করে আলাদা আলাদা রং হবে, মানে 3-4 রকমের রং হবে এক একটা খুঁটিতে। তার জন্য আমি পুরো খুঁটিটাকে স্কেল দিয়ে মেজার করছি কতটা হয়। তো স্কেল দিয়ে মাপতে মাপতে আবার মা আবার এই ফিতে দিয়ে গেল যে এটা দিয়ে মাপতে, কিন্তু এটা দিয়ে তো আরও কিছু বুঝতে পারছি না মাপ। এখন পুরোটা টোটালটা মাপতে হবে, দিয়ে 5 দিয়ে ভাগ করতে হবে, 5 ভাগে রংটা হবে। তো স্কেল দিয়ে মেপে তো আমার 15 সেমি এসেছিলো, এটা দিয়ে মেপেও 15 সেন্টিমিটারই আসছে, 15 সেন্টিমিটার একটু বেশি আসছে। তো আমি স্কেল দিয়ে আবার মাপলাম ঠিকঠাক করে, ফিতে দিয়ে মাপলে ঠিক হচ্ছে না। স্কেল দিয়ে মেপে 15 সেমি এসেছে। এখন এটাকে 15 বলছি, ক্ষমা করবেন, 17 15, হ্যাঁ 37 সেমি এসেছে। 15 15 দুটো হয়েছে, মানে ছোটো স্কেল তো দুটো হয়েছে, আর একটা হচ্ছে অর্ধেকে গেছে, তো ওই 37 সেমি মতো হয়েছে। এখন এটাকে আমি ক্যালকুলেট করে সব দিয়ে 5 দিয়ে ভাগ করে যা হলো সেটাই আমি জায়গায় জায়গায় মার্ক করেছি পেন দিয়ে। এখন সেই অনুসারে ভাগ ভাগ করে রং শুরু হবে। তো এই যে আমি মার্ক করে এবার লিখে লিখেও নিয়েছি কোথায় কোন রং হবে, নইলে পরে রং করতে উল্টো পাল্টা হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। আর এই যে এখানে আরও একটা নতুন রং খুলেছি, লাল রং, হলুদের পরে লাল রংটা দিয়ে করব। যেমনটা বললাম যে খুঁটিগুলোতে 5 ভাগে রং হবে, প্রথমে লাল হবে, তারপরে নীল হবে, তারপরে হলুদ হবে, তারপর আবার লাল হবে, তারপর সবুজ হবে, এই অনুসারেই হবে। এটা হচ্ছে এই একটা সরু ব্রাশ বাবা নতুন এনেছে, আগেরটাও নতুনই ছিল, এটাও নতুন। আর এই যে লাল রং করছি, কিন্তু একটা ভুল করে ফেলেছি, লাল রংটাতে একটু বেশি তারপিন মিশিয়ে দিয়েছি, যার কারণে একটু পাতলা হয়ে গেছে। আমাকে আরেকটা করে কোট করতে হবে, নইলে মানে পুরো এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে, রংটা খুব হালকা হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই আমি রংটা করি। আর ভিডিওটা এতটা মানে অনেকটাই বড় হয়ে গেল, আপনাদের আশা করছি ভালো লাগলো, একঘেয়ে লাগেনি। এতটা হলো রথের রং। এই যে সাদা, মানে খালি আমি হলুদটাকে বারবার সাদা বলে ফেলছি, হলুদ আর লাল রং যেখানে যেখানে করার ছিল সেখানে সেখানে হলো বলতে আরও এক দু জায়গায় করতে হবে। এই যে এর মধ্যে একটা জায়গাতে লাল হবে, ও পাশেও তাই, আবার হলুদ রঙও আছে এদিকে, এখানে করতে হবে, হলুদ রং আছে আরও এক দু জায়গায়, কিন্তু এখন আপাতত হলো, আজ এতটাই করলাম। আবার দেখি আগামী দিন কতটা সম্ভব হয়, কেননা একদিনে এতগুলো রং করা মুশকিল খুব, কেননা আবার এখন সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। তো যাই এখন সন্ধ্যাকালীন ভোগ জগন্নাথকে দিতে। আর ভিডিওটা এখানে সম্পন্ন করছি, এরপরের ভিডিওতে আবার বাকি রংটা আপনাদের সাথে শেয়ার করব। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।